চাঁদপুরে জাহাজে সাত হত্যাকাণ্ড, পরিচয় গোপন করে আকাশ মণ্ডল কেন ইরফান হয়ে চাকরি করলেন? চাঁদপুরে আলবাখরা মালবাহী জাহাজে সাত হত্যাকাণ্ডে জড়িত গ্রেফতার আকাশ মণ্ডল ওরফে ইরফান। বাগেরহাটের যুবক আকাশ মণ্ডল তার পরিচয় গোপন করে ইরফান নামে কেন জাহাজে চাকরি নিলেন তা নিয়ে প্রশ্ন উঠেছে। এ ঘটনায় কার্গো জাহাজ এমভি আল বাখেরার মালিকও চিন্তিত। গ্রেফতারের পর আইনশৃঙ্খলা বাহিনীর কাছে ইরফান অভিযোগ করেছেন তাকে বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হয়েছে। তবে এইসব অভিযোগ বানোয়াট বলে দাবি করেছেন জাহাজের মালিক। চাঁদপুরের মেঘনায় সংঘটিত সাত খুনের মামলার আসামি আকাশ মণ্ডল ওরফে ইরফানকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। তাকে চাঁদপুর সদর মডেল থানার হাজতখানায় রাখা হয়েছে এবং নেওয়া হয়েছে নিশ্চিত নিরাপত্তার আওতায়। মামলার তদন্ত কর্মকর্তা নৌ পুলিশের মোহাম্মদ কামাল খান তাকে জিজ্ঞাসাবাদ করেছেন। গত বুধবার পঁচিশে ডিসেম্বর চাঁদপুরের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পাঁচ নং আদালতের বিচারক মোহাম্মদ ফারহান সাদিক সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। এর আগে মঙ্গলবার মধ্যরাতে র্যাব এগারো এর বিশেষ একটি দল বাগেরহাটের চিতলমারী থেকে আত্মগোপনে থাকা ইরফানকে গ্রেফতার করে। তার প্রকৃত নাম আকাশ মণ্ডল, বাবা জগদীশ মণ্ডল। তাদের বাড়ি বাগেরহাটের ফকিরহাট উপজেলার। কার্গো জাহাজ এমভি বাকেরার মালিক মাহবুব মোর্শেদ ডাবলু জানান, ইরফান নামে পরিচয় দিয়ে আকাশ মণ্ডল তার জাহাজের খালাসির পদে চাকরি নেন। তিনি আরও জানান, কেন এবং কী কারণে সে প্রকৃত নাম গোপন করেছেন তা আমাদের কাছে অজানা। এদিকে গতকাল আদালতের আত্মপক্ষ সমর্থন করে আকাশ মণ্ডল ওরফে ইরফান বিচারককে জানান, মানুষ ভুল করে, আমিও ভুল করেছি। আদালতের সহকারী পাবলিক প্রসিকিউটর চৌধুরী ইয়াসিন ইকরাম জানান, ইরফান আদালতে স্বীকার করেছে যে তিনি সাতজনকে ধারালো অস্ত্র দিয়ে হত্যা করেছে। নিহতরা হলেন জাহাজের মাস্টার ফরিদপুরের সদরের গোলাম কিবরিয়া, একই এলাকার শেখ সবুজ, নড়াইলের মোহাম্মদ সালাউদ্দিন, আমিনুর মুন্সি, মাগুরার সজিবুল ইসলাম, কিশোর মাজেদুল এবং মুন্সিগঞ্জের রানা। নিহতদের ময়নাতদন্ত সম্পন্ন হয়েছে চাঁদপুর জেনারেল হাসপাতালে। হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার হাসিবুল আহসান জানান, ধারালো অস্ত্রের আঘাতে মাথা ও মুখমণ্ডল গুরুতর আহত করেই তাদের হত্যা করা হয়। ঘটনার পরপরই জাহাজের মালিক অজ্ঞাত ব্যক্তিদের আসামি করে মামলা করেন। ঘটনার সময় চট্টগ্রাম থেকে সার বোঝাই করে সিরাজগঞ্জের বাঘাবাড়ি যাচ্ছিল এমভি আল বাখেরা। মালিক পক্ষ জাহাজটি গন্তব্যে পৌঁছে দিতে আদালতের অনুমতি চেয়েছে। এ ঘটনায় ছায়া তদন্ত করেছে সিআইডি ও পিবিআই। পাশাপাশি শিল্প মন্ত্রণালয় এবং জেলা প্রশাসন গঠিত তদন্ত কমিটিও কাজ করছে।
আপনারা ইতিমধ্যে জেনেছেন যে চাঁদপুরের সেভেন মার্ডার, সেটা চাঁদপুর জেলা তথা সারা বাংলাদেশের একটা আলোচিত হত্যাকাণ্ড হিসেবে আলোচিত হচ্ছে। সেই মামলার আসামি ইতিমধ্যে পুলিশ বাহিনী, র্যাব বাহিনী সহ অন্যান্য সংশ্লিষ্ট বাহিনী সহ এই আসামিকে স্বল্প সময়ের মধ্যে ধৃত করা হয়েছে এবং আজকে বিজ্ঞ আদালতে তাকে সোপর্দ করা হয়েছে। সেখানে এই মামলার তদন্তকারী কর্মকর্তা ওনার তদন্তের স্বার্থে এই আসামিকে দশ দিনের পুলিশ রিমান্ড চেয়েছেন। আমরা সেখানে।
আমার ছেলে ছেলে না।
পরীক্ষা দেবো, পরীক্ষা দিল।